স্বামী শহীদ হইলা রে আল্লাহ কারবালার প্রান্তরে, প্রানের স্বামী শহীদ হইলা রে আল্লাহ কারবালার প্রান্তরে। হরে কান্দে বিবি সকিনা গো বৈশা বাসর ঘরে, হরে কান্দে বিবি সকিনা গো বৈশা বাসর ঘরে। ও আল্লাহ কারবালা প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইলা গো আল্লাহ কারবালার প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইলা গো আল্লাহ কারবালার প্রান্তরে। ওরে কান্দে বিবি সকিনা গো বৈশা বাসর ঘরে, ওরে কান্দে বিবি সকিনা গো বৈশা বাসর ঘরে। ও আল্লাহ কারবালা প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইলা গো আল্লাহ কারবালার প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইলা গো আল্লাহ কারবালার প্রান্তরে। বিয়া কইরা কাশেম যখন জুম্মা নামাজ পড়ে, বিয়া কইরা কাশিম যখন জুম্মা নামাজ পড়ে। হরে খবর আইলা কাশিম যাইতে কারবালার প্রান্তরে, হরে খবর আইলা কাশিম যাইতে কারবালার প্রান্তরে। ও আল্লাহ কারবালার প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইলা গো আল্লাহ কারবালার প্রান্তরে, প্রাণের স্বামী শহীদ হইলা গো আল্লাহ কারবালার প্রান্তরে। আরে কান্দে বিবি সকিনা গো কাশিমের পায়ে পড়ে, আরে কান্দে বিবি সকিনা গো কাশিমের পায়ে পড়ে। যাইও না গো প্রাণের স্বামী নাই আমার এই ববের সংসারে, আরে কারবালার প্রান্তরে। আরে কান্দে বিবি সকিনা গো কাশিমের পায়ে পড়ে, তুমি চলে গেলে আমার নাই বেবর সংসার, হে তুমি যাইও না চলে।